স্কালোনি কি আসলেই 2026 বিশ্বকাপ জয়ের প্রস্তুতি নিচ্ছেন? কোথায় গেল কার্লো আনচেলত্তির সেই ফিয়ারলেস football? সবকিছু নিয়ে এই ভিডিওতে কথা বলবো, তো চলো শুরু করা যাক। Argentina Brazil দুই চিরপ্রতিদ্বন্দ্বী যেন এক সুতোয় গাঁথা। গত ম্যাচে দু দলই 3 গোলের ব্যবধানে জয় পায় এবং আজকে দুই দলই 1 গোলের ব্যবধানে হেরে যায়। ব্যাপারটি কাকতালীয় হলেও বেশ সত্যই বলা চলে। গত ম্যাচে দুই দলই যেমন খুব ফিয়ারলেস পারফরমেন্স দিয়েছে, খুব অ্যাটাকিং ডিসপ্লে ভালো দেখাইছে, সেক্ষেত্রে ক্রিয়েটিভিটিও ভালো ছিল, সব কিছু থেকে পজিটিভ অনেক কিছু নিয়ে আসছিল। কিন্তু আজকের এই ম্যাচে দু দলেরই অনেক নেগেটিভ সাইড এক্সপোজ হয়ে গিয়েছে, যেটা নিয়ে আলাপ করা জরুরি। Argentina নিয়ে যদি কথা বলি, ইকুয়েডরের বিপক্ষে তারা 1-0 গোলে হেরে গিয়েছে, যেহেতু তাদের অলরেডি টেবিল টপ পজিশনটা কনফার্মড। I think সেই জায়গাটাতে স্কালোনির উচিত ছিল বেশ একটু অ্যাটাকিং ফুটবলে যাওয়া। 2026-এ কী হবে আমি জানি না, ভবিষ্যৎ আমি তুমি তোমরা কেউ জানো না। তবে একটা জিনিস কিন্তু মোটা দাগে দেখা যাচ্ছে, সেটা হচ্ছে স্কালোনির ব্যাকলাইনে কিন্তু বেশ স্কোয়াড ডেপথের অভাব, কোয়ালিটি স্কোয়াড ডেপথের অভাব। আজকে যখন ওটামেন্ডি রেড কার্ড দেখে মাঠ থেকে চলে যায়, তখন ফুল ব্যাককে মেকশিফট সেন্টার ব্যাক হিসেবে খেলানো হয়, যেটা I think normal. ওকে, আমরা দেখি থ্রি ম্যান ব্যাকে অনেকে ফুল ব্যাককে মেকশিফট সেন্টার ব্যাক হিসেবে ইউজ করে। I think এটা আমরা দেখেছি বেশ অনেকটা সময়। তবে আমার দলে যে জেনুইন ডিস্ট্রয় সেন্টার ব্যাক যে নাই, সেটা কিন্তু এখানে স্পষ্টতই ফুটে উঠতেছে। ফুল ব্যাক পজিশনে প্রমিনেন্ট আমরা কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। আগের মুখগুলো কি আমরা এখনো দেখতে পাচ্ছি? যেহেতু বয়স হয়ে গিয়েছে, I think replacement কিংবা পাইপলাইনে এমন কেউ থাকলে বোধহয় একটা ভালো ভবিষ্যৎ হয়তো দেখতে পেতাম। এগেইন ভবিষ্যতে কী হবে আমরা জানি না। যেহেতু আজকের ম্যাচ নিয়ে কথা বলতেছি এবং ব্যাকলাইন নিয়েই বলতেছিলাম, আজকের ম্যাচে না Argentina সেফ প্লে দেখে বেশ খানিকটা বোরিং লেগেছে। ভোরে সকালে উঠে যখন এরকম খেলা দেখতে হয় সেটা অ্যাকচুয়ালি বোরিং। এবার চিন্তা করি যে আসলে খেলায় কি কি মিসিং ছিল, এটার থেকে ছোট করে হয়তো বলা যাবে কি কি পাওয়া গিয়েছে। তেমন ইন্টারেস্টিং কিছুই ছিল না পুরো ম্যাচ জুড়ে। ইকুয়েডরও খুব বেশি একটা যে অ্যাটাকিং খেলছে তাও না, বাট Argentina ম্যাক্সিমাম টাইমে ডিফেন্স করেছে। 4-3-3-তে শুরু করা আর্জেন্টিনার খেলা ইকুয়েডরের ট্রানজিশনে তারা হচ্ছে 5-4-1 মিড ব্লকে চলে আসতেছিল অ্যান্ড মোস্টলি তারা ডিফেন্সই করতেছিল Argentina. মিডফিল্ডে বা হচ্ছে সেখান থেকে যে খুব ক্রিয়েটিভিটি দেখা গেছে এমনটাও না। প্রথম হাফটা খুবই বাজে গিয়েছে। দ্বিতীয় হাফে যখন Argentina 1 গোলে পিছিয়ে ছিল, ওই মোমেন্টে দেখা গিয়েছে Argentina অ্যাটাকিং অ্যাপ্রোচ বাড়ায়, তারা উইং দিয়ে স্ট্রেচ করে চেষ্টা করতেছিল পেনিট্রেট করা, বাট ইকুয়েডরও ততক্ষণে একটি লাল কার্ড দেখে বসে এবং তারা 1-0 জয় নিয়েই মাঠটা ছাড়তে চাইতেছিল। কম্প্যাক্ট ডিফেন্স করে ফেলছে, কোনো স্পেস দিচ্ছিল না সেন্ট্রালি। সো আর্জেন্টিনার ক্রসে যাইতে হইতেছিল কিংবা কাটিং করে যে শট করবে সেই শটগুলো ব্লক হয়ে যাচ্ছিল। পুরো ম্যাচ জুড়ে বিগ চান্সেস যা ক্রিয়েট করে ইকুয়েডরই করছে। সো ম্যাচ এর সামারি বলতে গেলে আমার কাছে বলতে হবে যে স্কোয়াড ডেপথের অভাবটা একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে ইকুয়েডর, যদিও টেবিল টপ নিশ্চিত। এবার যদি চলে আসি ব্রাজিলের সাইডে, ব্রাজিল আমার কাছে মনে হয়েছে যে এইখানে এখানেও আমি হচ্ছে কার্লো আনচেলত্তির কিছু জিনিস বলবো। ব্যাকলাইনটা একদম পুরো নিউ একটা ব্যাকলাইন আমরা দেখতে পাইতেছি ব্রাজিলের সাইডে। ওকে, আন্ডারস্ট্যান্ডেবল, সে এক্সপেরিমেন্ট করতে চায়, সেখান থেকে প্লেয়ার বের করে 26-এর জন্য প্রস্তুত করতে চায়। বাট বলিভিয়ার এই 4000 মিটার, সমুদ্রপৃষ্ঠ থেকে 4000 মিটার উপরে যে মাঠ, এটা কি আদৌ কোনো আইডিয়াল ভেনিউ আর নতুন খেলোয়াড়দেরকে টেস্ট করার জন্য? সেখানে তারা অক্সিজেন পাবে না, সেখানে লিনো, লুইস এনরিকে এদেরকে, এরকম খেলোয়াড়দেরকে আপনি কিভাবে আসলে টেস্ট করবেন তা আমার অ্যাকচুয়ালি মানে চিন্তায় ধরতেছে না। কারণ তাদেরকে প্রপারলি টেস্ট করতে হইলে ওরকম একটা নর্মাল গ্রাউন্ডে টেস্ট করতে হবে যেখানে অক্সিজেন নেওয়াটাই মুশকিল। সেখানে কার্লো আনচেলত্তি কিভাবে খেলোয়াড়দের যাচাই করবেন তা নিয়ে কিন্তু আমার একটা ডাউট থেকেই যায়। যেহেতু ব্রাজিলের কনফার্ম তো অলরেডি ওয়ার্ল্ড কাপ হয়েই গিয়েছে, তো সেক্ষেত্রে তো আর কোনো প্রশ্ন নেই। কিন্তু এই যে এক্সপেরিমেন্টগুলো কি হচ্ছে একটু অন্যভাবে করা যেত না? কিংবা আমি জানি না আদৌ এদেরকে এই পারফরমেন্সের বিচারে আসলে আদৌ কি দল থেকে ছেঁটে ফেলা হবে কিনা, বাট যেহেতু তাদের নামানো হয়েছে এবং আনচেলত্তি যেমনটা বলেছিলেন যে তিনি 26-এর জন্য সবাইকে বাজিয়ে দেখতে চান, যারা যারা ভালো সার্ভিস দিবে তাদেরকেই তিনি 26-এর জন্য পরিকল্পনায় রাখবেন। এইভাবে এই মাঠটাতে কিন্তু আসলে প্লেয়ার যাচাই বাছাই হয় না। সো I don't think যে যদি কার্লো আনচেলত্তি এই পারফরমেন্সের বিচারে কাউকে দল থেকে বাদ দেয় সেটা আসলে জাস্টিফাইড হবে। এই ম্যাচেও বলিভিয়া ডমিনেট করছে। Bolivia by the way play off পজিশনে জায়গা করে নিয়েছে, তাদেরকে কনগ্রাচুলেশনস। এবং পুরো ম্যাচ জুড়ে মনে হচ্ছে না বলিভিয়া ব্রাজিল ছিল football খেলতেছে। তারা উইং থেকে বেশ কিছু অ্যাটাক প্রডিউস করছে এবং তারাও পেনাল্টি থেকে কিন্তু গোল দিয়েছে। সো বলা যায় যে বলিভিয়ার জন্য একটা must win do or die টাইপের একটা সিচুয়েশন ছিল এবং সেটাকে তারা উতরে গিয়েছে। ব্রাজিলের সাইড থেকে এই মাঠটাতে আপনি আসলে কিছু বলতে পারবেন না, ডিফেন্স তারা করছে, পাস সার্কুলেট করা, প্রেস করা এই মাঠে আসলে তেমনভাবে সম্ভব হয়ে ওঠে না, স্বাভাবিকভাবেই সেটা বোধগম্য। যাই হোক, আপাতত এতটুকুই ছিল। দুইটা ফেমাস দলের একই সাথে একই ব্যবধানে হার বোধহয় কিছুটা স্বস্তি দিবে football বিশ্বে, কারণ কেউ কাউকে আসলে খোঁচা দিতে পারবে না। তো যাই হোক, আপাতত এতটুকুই ছিল। ক্লাব football নিয়ে আমরা চলে আসবো সামনে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা। পিস।